দেখেন না ও বাবা হতে পারে কিনা।
আরে পরীক্ষা করার জন্য কোনো বাপ মা তার মায়ারে ওর লাগে বিয়া দিব? আপনি নিজে ওর বিয়াটা কইরা একটা পরীক্ষা দিয়ে দিতে।
টেনা ভাইরাসের টিকাটা নিতে আসছি।
বুঝছি, রেডি করে রেখে দিয়ে যায় না পাগল ছাগল। না, এটা পিঁপড়ার কামড়।
আসসালামু আলাইকুম।
আমার টিকা।
আচ্ছা বসেন।
আমার তাহলে এখন আর এই টেনা ভাইরাস হওয়ার কোনো সুযোগ নেই তো?
না, আপাতত সব। কি খুঁজতেছো?
আপু এখানে না যে রোকসানা ভাবির জামাইয়ের জন্য একটা টিকা রেখে গেছিলাম আমি, কিন্তু আপনি কি করছেন?
কেন, কি হইছে?
এটা তো ভাইয়ের জন্য আমি জন্ম নিরোধক যে টিকা সেই টিকাই না রাখছিলাম এখানে।
মানে কি আবার, তোমার আর বাচ্চা কাচ্চা হইব না কখনো?
শুনেন না,
আপনি আমার টেনা ভাইরাসের নাম করে এটা কি টিকা দিয়ে দিচ্ছেন? আমার আর বাচ্চা হইব না?
না।
এ আম্মা, তুমি নাকি জীবনে দাদি হইবা না।
তুমি এগুলো রেডি করে রেখে চলে যাও কেন? হ্যাঁ
রইল গো আমার পোলাটার গো।
দোস্ত রে, তোর তো ভবিষ্যৎ অন্ধকার। ঘটাইলেন, সুমনের জীবনটারে ধ্বংস কইরা দিলেন। আরে কোটি টাকা দিলেও তো এই ভর্তুকি পূরণ আমার।
কি শুরু করছেন আপনারা? কি হইছে? কেন বিয়ে হবে না?
পুরা গ্রামবাসী যাই না গেছে, কোন বাপ মা যাই না হই না তার মাইয়ারে সুমনের লাগে বিয়া দিব না।
উফ, আরে বাবা, আপনার কোনো কিছু সমস্যার সমাধান তো আছে, আপনার একটু ধৈর্য ধরেন।
সমাধান? কি সমাধান? আমি তো জানি এটার আর কোনো।
চুপ থাকেন, অশিক্ষিতর মতো কথা বলেন না। কি বলবো আপনাদেরকে বোঝাই, একটু বুঝেন। যে কোনো সমস্যার সমাধান আছে না। আমি as soon as possible anti vaccine আনার চেষ্টা করছি। হ্যাঁ,
আপনি হাসা কথা কইতাছেন ডাক্তার আপা?
আরে সুমন,
আছে না কেউ 9 মাসের প্রেগনেন্ট। হ্যাঁ, কি অদ্ভুত কথা বলেন। শুনেন, আপনি স্বাস্থ্য কমপ্লেক্সে এসেন। হ্যাঁ, আসি তাহলে আমি।
সুমন, তুই হাল ছাড়বি না, কাউরে ছাড়বি না, কারণ তোর জীবনটা কচু পাতার মতো।
রাতের বেলা নদীর পাশ দিয়ে যাবেন, সাবধানে যান।
আরে বাবা ঠিক আছে, তুমিও সাবধানে থাইকো। আর ওই লোক আসলে বলবো আমি ঢাকাতে, ঠিক আছে?
আপু আপনি কোনো চিন্তা করেন না। কেন ভাবি কি হয়েছে?
কি হয়েছে? ওই দিন যে আমার জামাইলে ভ্যাকসিন দিলেন না, যে কি জন্ম নিয়ন্ত্রণ না কি ভ্যাকসিন, ওটা তো কোনো কাজই হয় নাই।
হ্যাঁ, ঠিকঠাক ভ্যাকসিন দিছো তো?
আরে হ্যাঁ আপু, শুন ভাই যে ভ্যাকসিনটা দিছি সেই ভ্যাকসিনটা যাওয়ারও দিছি।
তাহলে এটা কেমনে সম্ভব? কথা না, এদিকে ধরো, এটা ধরো।
হ্যাঁ বলো।
স্যার, আমাদেরকে যে ভ্যাকসিন দিয়ে পাঠিয়েছিলেন, মানে জন্ম নিয়ন্ত্রণ, ওই ভ্যাকসিনটা আমরা এই গ্রামে কয়েকজনকে।
এগুলো ভুয়া ছিল, কোনো কাজের না। আমরা জার্মানি থেকে আবার ভ্যাকসিন আনবো, সেটা দিও।
কি কি বললেন স্যার?
কেন?
না না না, কিছু না, এমনি স্যার, thank you. হেই ভাবি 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 ভাবি, কাজ করছি না, ওটা থেকে আরো উন্নত মানের ভ্যাকসিন আবিষ্কারের কথা চলতেছে, এই জন্য আমি খুশি হয়ে গেছি। আপনি চিন্তা করেন না ভাবি, কোনো সুযোগ নেই।
আরে ধরো, আপনারা আছেন সুমন,
মনে কষ্ট নিয়েন না। ও মাই গড, তার মানে তো আমার পালানোর কিছু নাই, তাই না? আমি যে
চাচি, টনি ফুপু, আপনারা তো সবাই যার জন্য এই দুর্ঘটনাটা আমার জীবনে ঘটছে তারই আমি বিয়া করবো। মা, তোমার কি মতামত?
ও বাজান, আমি কি কম, তুই যেটা ভালো মনে কর।
এ সুমন, সুমন, ওই ঐশী আপা আর ময়না আপা দুজন এই বাড়িতে আসতেছে, হাতে আবার মিষ্টির কার্টুন।
এখানে গ্রামবাসী অনেকেই আছেন, তাহলে সুসংবাদটা সবাইকে দিয়েই দেওয়া যাক না?
কিসের সুসংবাদ?
সুসংবাদ দিচ্ছি।
আগে এরকম দুবার মিষ্টি খাওয়ানোর কথা আমার ধোকা দিচ্ছেন।
আরে বাবা, এইবার যে কেন মিষ্টি খাওয়াচ্ছি এই কারণটা যদি আপনি জানতে পারেন তাহলে আপনি নিজে এই মুহূর্তে। আচ্ছা ঠিক আছে, তাহলে শোনেন, বিষয়টা হচ্ছে আপনাদের ছেলের সাথে একটা অঘটন ঘটে, আপনাদের ছেলে বাবা হতে পারবে।
সেটার প্রমাণ কি?
আরে প্রমাণ লাগলে আপনাদের ছেলেকে বিয়ে দিয়ে দেখেন না ও বাবা হতে পারে কিনা।
এই যে স্বাস্থ্য আপা, আপনার মাথা কি ঠিক হলো গিয়া? আপনি নিজে ওর বিয়াটা কইরা একটা পরীক্ষা দিয়ে দিতে পারেন। হ্যাঁ, এটাই।
কি আজব, আপনারা যা খুশি, সত্যি বলছি।
আরে ভাই, দক্ষিণ পাড়ার মনু মিয়া আছে না, এরও তো ভ্যাকসিন দেওয়া হয়েছিল, এত বাবা হইতে পারছে, এত আবারও বাবা হইছে।
হইতেই তো পারে।
চেষ্টা করছেন না, আমি সত্যি বলছি, আমাকে বিশ্বাস করেন।
আপনি রাখাল বালক গল্পের ওই মিথ্যাবাদী হয়ে গেছেন, বুঝছেন? আপনি যত সত্য কথা কন কেউ বিশ্বাস করবো না।
আমরা গ্রামবাসীরা মিনা অলরেডি ফাইনাল সিদ্ধান্ত নিয়ে ফেলাইছি, বিয়া আপনার অল্লাগ হইবে, এইটাই ফাইনাল। কি কন আপনারা?
দৌড় দিব, চল দৌড় দে।
আমরা কাঁদি নিয়ে আসি।
বাজারে তো বাজার ঘাট করো তাড়াতাড়ি যাও।
বিক্রি নিয়ে যাও আম্মা।
এটা ঠিকই করলেন, মাঝখান দিয়ে আমারে ফাঁসাইলেন।
এই বুড়া বয়সে যে আমার জন্য একটা সুন্দরী বউ পাইছেন, ওটার জন্য শুকরিয়া আদায় করেন। তাড়াতাড়ি বিয়াটা পড়ান।
গয়নাগাটি কত কিছু নিয়ে আসছি, কিচ্ছু পরে নাই, এটা কোনো কথা?
আপনি জোর করে অন্যায় করছেন আমার সাথে, কি জন্য আপনাদের শাড়ি?
তুমি আমার পোলা জীবনটা নষ্ট করছো, তো আমি তোমার ছেড়ে দিবো? হ্যাঁ, তা হইব না, চুপচাপ এনে বয়ে থাকো।
আমি এ বিয়ে
চলেন ভাইয়া।
মৃত হান্নান শেখের ছেলে মোহাম্মদ সুমন মিয়ার সাথে 1,00,001 টাকা দেনমোহরে।
রান্না করো কেন? বাচ্চা সামলাইতে পারো না? দাও।
তোমার এখন অনেক কথা। 3টা বাজে তোমার অফিসে এসে যান বাজে 5টা, মাঝখানে 2টা ঘন্টা দেরি করছো, এন্ড কাইন্দা পুরো অস্থির হয়ে যেতেছে।
আমার বাচ্চা আব্বা আব্বা ডাকবে, এটা আমার খুব শখ। আর এই জন্য অর্ধেক মরে গেছিলে প্রায় 3 বছর আগে আমার জীবনটা নষ্ট করে দিছে। তো কি হয়েছে, আমার জীবনটা মাঝখান দিয়ে নষ্ট করে দিছো।
কি পাইছি আবার কি? তুমি সকালবেলা অফিস যাইতেছো, 2 ঘন্টা দেরি করে বাড়িতে যাইতেছো, আমি সারাদিন রান্না বান্না করতেছি, সারাদিন বাবুরা।
থাক থাক, কি আব্বা আব্বা বকা দেয়? এই যাও তাড়াতাড়ি যাও, আমার জন্য খাবার দাবার রেডি করো, আমি কষ্ট করে আসছি। হ্যাঁ যাও তাড়াতাড়ি।